আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকে আমাদের এখানে যে এত সুন্দর একটা মতবিনিময় আয়োজন করেছেন, এজন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা। তিনটা বিষয় রয়েছে স্পেসিফিক। প্রথমটি হচ্ছে ভারতের রাজনৈতিক ও সাংস্কৃতিক আধিপত্য প্রতিরোধ। আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে বর্তমান যে তরুণ প্রজন্ম, এই প্রজন্ম আসলে বিবেক বেচে দেয়া প্রজন্ম নয়, দলান্ধ কোনো প্রজন্ম নয়। এই প্রজন্ম সেই প্রজন্ম, আপনি যদি সত্য এবং ন্যায়ের পথে থাকেন, আপনি যদি তাকে যুক্তি দিয়ে প্রাসঙ্গিকতা বোঝাতে পারেন, এই প্রজন্ম আপনার জন্য রক্ত দেবে, জীবন দিবে। আবার আপনি যদি লুটপাট, অর্থ পাচার, চাপাবাজি, ক্ষমতার অপব্যবহার এসব শুরু করেন, এই প্রজন্ম আপনাকে ছুঁড়ে ফেলবে। এমন একটি বাস্তবতায় আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে ভারতের যে রাজনৈতিক ও সাংস্কৃতিক আধিপত্য প্রতিরোধের কথা বলা হচ্ছে, আমরা যদি এটি প্রতিরোধ করতে চাই, এই প্রজন্মকে আমার আগে বোঝাতে হবে যে এই আধিপত্যটা কিভাবে করছে। এই প্রজন্মকে তার আগে বোঝাতে হবে ষোলো বছরে কিভাবে জোর করে আমাদের দেশের উপরে, দেশের মানুষের উপরে এই আধিপত্যবাদ চাপিয়ে দেওয়া হয়েছে, কোন কোন জায়গাগুলোতে, শুধু রাজনৈতিক সাংস্কৃতিক ক্ষেত্রে নয়, বরং দেশের প্রত্যেকটা সিস্টেমে কিভাবে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ভারতের আধিপত্যবাদ প্রতিষ্ঠিত হয়েছে। বিগত ষোলো বছরে আওয়ামী লীগ ভারতকে বাংলাদেশের মনিবের কাতারে নিয়ে গিয়েছে এবং নিজেরা স্বেচ্ছায় দাসত্ব বরণ করেছে শুধুমাত্র নিজেদের ক্ষমতাকে সিকিউর করার জন্য। তাদের কাছে দেশ, দেশের মানুষ, দেশের সার্বভৌমত্বের চেয়ে ক্ষমতার মূল্যটা বেশি ছিল। যে কোনো মূল্যে তারা ক্ষমতায় থাকতে চেয়েছিল, যার একটা প্রমাণ কিছুদিন আগে খুনি শেখ হাসিনা তার একটা অডিও রেকর্ডে নিজেই দিয়েছেন। খুনি শেখ হাসিনা তার একটা অডিও রেকর্ডে বলছেন, যেহেতু আমার বিরুদ্ধে দুইশো সাতাশটি খুনের মামলা হয়েছে, তাই দুইশো সাতাশটি খুন তো করাই যায়। অর্থাৎ এই রক্ত পিপাসু খুনির খুনের পিপাসা এখনো শেষ হয়নি। যেখানে এই খুনির বিরুদ্ধে অন্তত দুই হাজার খুনের মামলা হওয়ার কথা ছিল, মাত্র দুইশো সাতাশটি হয়েছে, সেখানে এই খুনি আরো বিন্দুমাত্র অনুশোচনা না করে খুনের কথা মুখে নিয়ে আসছে। এই খুনি গণভবনে তার রুমে তার পরিবারের যে সদস্যরা পনেরোই আগস্টে নিহত হয়েছেন তাদের ছবি রাখত, যেন প্রতি রাতে ঘুমানোর সময় এবং প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে তার এই খুনের পিপাসা, নিজের ভিতরের যে ক্রোধ, রাগ, এগুলো যেন জীবন্ত থাকে এবং মানুষের উপরে তার মতের বাইরে যারা যায় তাদের বিরুদ্ধে যেন এটা জাহির করতে পারে। আমরা বিগত ষোলো বছরে এই বাংলাদেশে আওয়ামী লীগ প্রতিষ্ঠা করেছে, বাংলাদেশের স্বাধীনতা ভারত এনে দিয়েছে বাংলাদেশকে। এবং যা আমরা কিছুদিন আগে ষোলোই ডিসেম্বরে ভারতের প্রধানমন্ত্রী মোদী এবং রাষ্ট্রপতির ফেসবুক পোস্টে, টুইটার পোস্টে আমরা দেখেছি, তারা বাংলাদেশের স্বাধীনতাকে, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ভারত পাকিস্তানের যুদ্ধ হিসেবে প্রেজেন্ট করছে। অর্থাৎ তারা ভিতরে ভিতরে যেই বিষয়টা এতদিন বিশ্বাস করত, এই বিষয়টা তারা এখন প্রকাশ করছে এবং এতদিন পরোক্ষভাবে এবং অনেক ক্ষেত্রে প্রত্যক্ষভাবে বাংলাদেশের উপরে এই বিশ্বাসটা চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। আমাদের এখন কাজ হচ্ছে এই যে আমাদের তরুণ প্রজন্ম, যারা নতুন যে কোনো যুক্তি তথ্য নেয়ার জন্য সবসময় প্রস্তুত, ভালোকে গ্রহণ করার জন্য, খারাপকে ছুড়ে ফেলার জন্য, তাদেরকে আসলে বোঝাতে হবে যে একটা দেশ কোনোদিন দুইটা দেশের মধ্যে এমনি এমনি চলে আসে না। একটা দেশ কখনো আন্তর্জাতিক রাজনীতিতে এতটা উদার হয় না যে দুইটা দেশের যুদ্ধের মাঝখানে নিজে অংশগ্রহণ করবে। কারণ একটা যুদ্ধে যে কেউ অংশগ্রহণ করুক না কেন, হারুক অথবা জিতুক, তার সামরিক কিংবা তার সৈনিকের দিক থেকে হোক, রাষ্ট্রের দিক থেকে হোক, অর্থনৈতিক দিক থেকে হোক, তার ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা অবশ্যই থাকবে। হয়তো যে হারবে তার বেশি, যে জিতবে তার কম, কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। সো এত বড় একটা দেশ এমনি এমনি বাংলাদেশের এই মুক্তিযুদ্ধের শেষ সময় গিয়ে বাংলাদেশের সাথে অংশগ্রহণ করেনি। আমার এই তরুণ প্রজন্মকে বোঝাতে হবে কিভাবে নিজের যে প্রতিদ্বন্দ্বী রাষ্ট্র পাকিস্তান, সেই পাকিস্তানকে দ্বিখণ্ডিত করার যে সবচেয়ে বড় অন্তর্নিহিত ইচ্ছা, সেই ইচ্ছার বহিঃপ্রকাশ উনিশশো একাত্তর সালে ভারত করেছে। আমাদের এই তরুণ প্রজন্মকে বোঝাতে হবে যে শুধুমাত্র বাংলাদেশের মানুষের জন্য নয়, বরং নিজের সেভেন সিস্টার্সকে সেভ করার জন্য কিভাবে ভারত এই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে। যেই সেভেন সিস্টার্স সেভেন্টি ওয়ানের আগে তাদের ভিতরের যে কালচার, মতপার্থক্য, বিভিন্ন ধরনের পরিবেশ পরিস্থিতির কারণে প্রায় বিদ্রোহের মধ্যে থাকতো, ওই সেভেন সিস্টার্স সংলগ্ন যখন পাকিস্তানের একটি বড় অংশ ছিল, তখন ভারত এটার ভয় পেত যে কখন আমি না দ্বিখণ্ডিত হয়ে যাই। সেই ভারত এটার ভয় থাকতো যে আমার বাংলাদেশের এখন তিন পাশে যেমন ভারত, একইভাবে ভারতের তিন পাশেও এই ভূখণ্ডের বাংলাদেশ আছে। আবার এই ভূখণ্ডের সাথে এক পাশে আমার মিয়ানমার, উপরে নেপাল, ভুটান, পাশে আমার চীন। ভারতের মনে তখন এই ভয়টা এবং এই স্বার্থটা সবচেয়ে বেশি ছিল যে এখন যদি এই সুযোগে আমি পাকিস্তানকে দ্বিখণ্ডিত না করতে পারি কিংবা এই সহযোগিতাটুকু না করে আমি আমার নিজের সার্বভৌমত্ব রক্ষা করতে পারি, তাহলে কখন না আমি দ্বিখণ্ডিত হই। সো তারা যখন নিজের সার্বভৌমত্ব রক্ষার জন্য এই যুদ্ধে আসলো, তখন এই বাংলাদেশের সবচেয়ে বড় থ্রেটের সম্মুখীন হলো আমাদের সার্বভৌমত্ব। এবং সেই থ্রেট নাইনটিন সেভেন্টি ওয়ান থেকে শুরু করে এই চব্বিশের অভ্যুত্থান পরবর্তী সময়ে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ছিল। আমাদের আমাদের এই তরুণ প্রজন্মকে বোঝাতে হবে যে সেভেন্টি ওয়ানের পূর্বে এবং পরে আন্তর্জাতিক যে আমাদের রাজনৈতিক পরাশক্তিগুলো, তাদের যে লবিংগুলো, সেখানে ভারতের সাথে রাশিয়ার কথা বলি, আমরা পাকিস্তানের সাথে চায়না, আমেরিকার কথা বলি, কিংবা আমরা সাউথ এশিয়ার যে অন্তর্নিহিত যে আমাদের রাজনীতিগুলো ছিল, যে বিভিন্ন গ্রুপগুলো ছিল, এগুলোতে নিজের যে ক্ষমতা সেটি টিকিয়ে রাখার জন্য ভারত কিভাবে এখানে অংশগ্রহণ করেছে এবং সেটি সেই স্বার্থগুলো না থাকলে ভারত যে এই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতো না, এগুলো আমাদের তরুণ প্রজন্মের সামনে তুলে ধরতে হবে। সো আমরা যখন আমাদের জায়গা থেকে এই বিষয়গুলো তুলে ধরতে পারবো, তখন তরুণ প্রজন্মের কাছে তরুণ প্রজন্মের কাছে ভারতকে যেভাবে পীরের পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে সেটিকে আমরা খণ্ডন করতে পারবো। আমরা আধিপত্যবাদ যদি খণ্ডন করতে চাই, এই আধিপত্যবাদ যেই প্যারামিটারগুলো দিয়ে তৈরি হয়েছে সেগুলো আমাদের আগে ভাঙতে হবে। আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে আমরা যদি আমাদের এই ইয়াং জেনারেশনকে এই রিজনগুলো দেখাতে পারি, তাহলে আধিপত্যবাদ ভাঙার যে প্রসেসটা এটা সাস্টেইন করবে। আদারওয়াইজ আবার আজকে থেকে দুই চার পাঁচ বছর পরে বা দশ বছর পরে যদি এই আধিপত্যবাদের সহযোগী অন্য যে কেউ যে কোনো ফর্মে আসে, তাহলে এটা আবার নতুন করে তারা গড়ে তোলার চেষ্টা করবে। সো আমাদের জায়গা থেকে আপনাদের সকলের প্রতি অনুরোধ থাকবে, যে যার জায়গা থেকে পারে, একজন শিক্ষাবিদ, একজন সিভিল সোসাইটির অংশ, রাজনীতিবিদ, ধর্মীয় যারা নেতা রয়েছেন, সকলে যেন আমরা আমাদের জায়গা থেকে একাত্তরের সময় এবং তার পরবর্তী সময় ভারতের যে ভূমিকা, যেই ভূমিকাগুলো কোনগুলো ভারতের স্বার্থে ছিল, কোনগুলো আমাদের স্বার্থে ছিল, এগুলো যেন আমরা স্পষ্টভাবে আমাদের লেখায়, কথায়, চিন্তায় তুলে ধরি। এবং একাত্তর পরবর্তী সময়ে কিভাবে স্পেশালি ওই বাহাত্তরের শুরুর দিকে ভারতের ওই সৈন্যরা আমার দেশ এক কথায় লুটপাট করেছে, আমার দেশের যখন যে ঘরে ঢোকার ইচ্ছা হয়েছে ঢুকেছে, আমার যে মা বোনকে ছুঁয়ে দেখতে চেয়েছে ছুঁয়ে দেখেছে, সম্ভ্রমের হানি ঘটিয়েছে, এই কথাগুলো বাংলাদেশের সামনে, মানুষের সামনে আসা উচিত। তখনই আমরা এই রেজিমটা ধীরে ধীরে আমাদের জায়গা থেকে ভাঙতে পারবো। দ্বিতীয়ত এখানে যে বিষয়টি ছিল চট্টগ্রামের আঞ্চলিক সমস্যার সমাধান, আমাদের জায়গা থেকে আমরা মনে করি যে বাংলাদেশের এই মুহূর্তে যদি আমরা ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে চিন্তা করি, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিভাগ হচ্ছে চট্টগ্রাম। কারণ এ পর্যন্ত এই অভ্যুত্থান পরবর্তী সময়ে চট্টগ্রাম নিয়ে যেই কয়েক আঙ্গিকে অপচেষ্টা চালানো যায়, সেই চেষ্টাগুলোর কিছু নমুনা তো আমরা দেখেছি। চট্টগ্রাম নিয়ে অপচেষ্টা দেখানো যেতে পারে আমাদের যে সমুদ্র বন্দর রয়েছে এটি থেকে, এই অপচেষ্টা করা যেতে পারে আমাদের পার্বত্য চট্টগ্রাম নিয়ে, এই অপচেষ্টা করা যেতে পারে পার্বত্য চট্টগ্রামে কয়েকভাবে। একটা হচ্ছে ভূমির দিক থেকে, আরেকটা হচ্ছে আমাদের বাঙালি এবং আমাদের যে পাহাড়ি ভাই বোনরা রয়েছে তাদের মধ্যে বিভাজনকে উস্কে দিয়ে হতে পারে। আমাদের চট্টগ্রামে যেহেতু যে কোনো দিক থেকে চিন্তা করি না কেন বিভিন্ন ধর্মের গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে, সেই ধর্মীয় যে সেন্টিমেন্টগুলো, যেমন মুসলিম অমুসলিম সেন্টিমেন্ট কিংবা ধর্মীয় আমাদের যে সাধারণ আমাদের যে নীতি নৈতিকতা মূল্যবোধ চিন্তা ভাবনা, এটার সাথে একটা এক্সট্রিমিস্ট গ্রুপও আবার আমাদের কিছু কিছু জায়গায় বিভিন্ন ধর্মের আমরা লক্ষ্য করছি, তাদের মধ্যে কনফ্লিক্ট ক্রিয়েট করে। যেই চেষ্টাগুলো ইতিমধ্যেই আমরা অভ্যুত্থান পরবর্তী সময়ে পার্বত্য চট্টগ্রামে দেখেছি, সেখানে একটি অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়েছিল। আমাদের ভাই আলিফকে আমরা হারিয়েছি এবং তার পরবর্তী দিনে যেই অনাকাঙ্ক্ষিত ঘটনা ওই খুনি এবং ফ্যাসিস্টরা নীল নকশা করে এই ঘটনা ঘটিয়েছে, সেটা কিন্তু আমরা ধৈর্যের পরিচয় দিয়ে ঐক্যবদ্ধভাবে প্রতিহত করেছি। সো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই স্ট্র্যাটেজিক এবং কৌশলগত জায়গা থেকে চট্টগ্রাম বিভাগ এবং এই চট্টগ্রাম বিভাগের আপনারা যারা এখানে রয়েছেন প্রতিনিধি, আপনাদের ভূমিকাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। কারণ আমরা আমাদের জায়গা থেকে মনে করি ভূরাজনৈতিকভাবে চট্টগ্রামকে যদি আমরা নিরাপদ রাখতে পারি, আমরা বাংলাদেশকে নিরাপদ রাখতে পারি। সেই জায়গায় অন্তত যখন আমার সার্বভৌমত্বের প্রশ্ন আসবে, যখন আমার রাষ্ট্রকে নিয়ে ষড়যন্ত্রের প্রশ্ন আসবে, তখন যেন আমরা দল, মত, ধর্ম, বর্ণ সবকিছু নির্বিশেষে ঐক্যবদ্ধ থাকি, এই আহ্বানটি আমাদের জায়গা থেকে থাকবে। আমাদের জায়গা থেকে ভারতের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা দরকার, সাংস্কৃতিক যে আগ্রাসন, আধিপত্য। ভারত এই বাংলাদেশে বিগত বছরগুলোতে প্রত্যেকটি জায়গায় যে আগ্রাসনগুলো চালিয়েছিল, এর মধ্যে সবচেয়ে হিংস্র এবং গুরুত্বপূর্ণ একটি আগ্রাসন হচ্ছে সাংস্কৃতিক আগ্রাসন। কারণ আমরা যা, এটাই কিন্তু আমাদের সংস্কৃতি। আমরা যেভাবে খাই, চলি, পড়ি, পোশাক পরি, কথা বলি, এই বিষয়গুলো আমাদের সংস্কৃতির অন্তর্ভুক্ত। আপনারা দেখবেন আমাদের মায়েরা বোনেরা বাসায় বসে বসে টিভি সিরিয়াল দেখে। বাংলাদেশে যে বিদেশি চ্যানেলগুলো নাইনটি পার্সেন্টের অধিক হচ্ছে ভারতীয় চ্যানেল। আপনি একইভাবে বিপরীত ক্রমে দেখেন, ভারতে বাংলাদেশের একটি চ্যানেলও তারা প্রচার করতে দেয় না। এখন আমরা আমাদের পারিবারিক যে মূল্যবোধ, মেলামেশা, সম্পর্ক, এগুলোতে ধীরে ধীরে ফাটল দেখি, ভাঙন দেখি। আপনি দেখবেন ওই স্টার জলসা থেকে শুরু করে স্টার প্লাস যত চ্যানেল রয়েছে, এখানে যত পারিবারিক শো দেখানো হয়, এগুলো পারিবারিক শো নয়, এগুলো হচ্ছে পারিবারিক শো এর নামে পারিবারিক দ্বন্দ্ব, কলহ, বিশৃঙ্খলা, গুটিবাজি, কুটনামি এসব দেখানো হয়। এবং এই জিনিসগুলো প্রত্যেকটি পরিবারে আমাদের চিন্তা ভাবনা যত ভালোই হোক না কেন, ধীরে ধীরে আমাদের মনস্তত্ত্বে প্রভাব ফেলে। আমার সম্পর্কে কাউকে যখন একটা কথা একবার বলা হয়, তার সাথে আমার সম্পর্ক যত ভালোই থাকুক না কেন, একবারে প্রভাবিত না হলে যখন এটা দশ বার, বিশ বার, পঞ্চাশ বার বলা হয়, বছরের পর বছর ধরে বলা হয়, এটা আমার মনস্তত্ত্বে প্রভাব ফেলে। এই প্রভাবটা বিগত ষোলো বছরে কালচারাল উইং ভারত আওয়ামী লীগের মাধ্যমে বাংলাদেশে এস্টাবলিশ করেছে। সো আমাদের এখন গুরুত্বপূর্ণ দায়িত্ব হচ্ছে বাংলাদেশের যে কালচার, বাঙালি হিসেবে আমাদের যে কালচার, বাংলাদেশি হিসেবে নাগরিক হিসেবে আমাদের যে কালচার, এই কালচারটুকুকে সংরক্ষণ করে যেগুলো অপসংস্কৃতির নামে যে সকল আধিপত্য আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে, ধীরে ধীরে নিজেদেরকে সেগুলো থেকে মুক্ত করা। এবং আমরা আমাদের জায়গা থেকে মনে করি, এই যে ভারত আওয়ামী লীগের মাধ্যমে আমাদের উপরে এই সফট পাওয়ার অ্যাপ্লাই করেছে এতদিন ধরে, আমাদের আগে এই সফট পাওয়ার নিজেদের এমন যেটা আমাদের স্বকীয়, আমাদের সেটা আগে নতুন করে আমাদের তৈরি করার প্রসেসে যেতে হবে। এমন অনেক মানুষ রয়েছে যারা মুভি দেখে, এই মুভিকে এতদিনে এই মুভিগুলোতে ভারতের আধিপত্য দেখানো হয়েছে, বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের বিশাল বড় সংগ্রামের ইতিহাস দেখানো হয়েছে।
যারা ওই মুভির অডিয়েন্স, তাদেরকে কিন্তু আমরা আমাদের জায়গা থেকে অন্য একটা কালচার, ধরেন কবিতা আবৃত্তি দিয়ে তাদের কাছে পৌঁছাতে পারবো না। সো আমাদের তাদের জন্য ওই ধরনের একটা মুভি তৈরি করতে হবে যেখানে দেখানো হবে যে তারা আসলে কিভাবে আমাদের উপরে আধিপত্যবাদ প্রতিষ্ঠা করেছে কিছু মিথ্যা ভিত্তির উপরে দাঁড়িয়ে। সো আমাদের এই কালচারের যে প্রত্যেকটি উইং, আমরা যেন আমাদের জায়গা থেকে এখন থেকে এই কাজগুলো করি। আমরা যেন আমাদের ইয়াং জেনারেশনের কাছে সহজ ভাষায় বইয়ের মাধ্যমে হোক, কোন একটা মুভির মাধ্যমে হোক, কোন একটা নাটকের মাধ্যমে হোক, বড় একটা ওয়াজ মাহফিলের মাধ্যমে হোক, এরকম আলোচনা গোল টেবিল বৈঠকের মাধ্যমে হোক, যেই অডিয়েন্স যেই জায়গাটাকে গ্রহণ করবে, যেভাবে গ্রহণ করবে, সেই উইংগুলোতে যেন কাজ করা শুরু করি। আমরা মনে করি আগামীর বাংলাদেশের জন্য এবং বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় ইয়াং জেনারেশনকে ইউনাইটেড করার জন্য, মোটিভেট করার জন্য এটা অনেক বড় একটা ইনভেস্টমেন্ট। এবং এই ইনভেস্টমেন্টটা যেন আমরা আমাদের জায়গা থেকে এখন থেকে নতুন করে শুরু করার চেষ্টা করি। বাংলাদেশের চারপাশে যে দেশগুলো রয়েছে, ভারত ব্যতীত এমন একটা দেশ নেই যে দেশের সাথে ভারতের ভালো সম্পর্ক। একটা নেপাল বলি, ভারত বলি, মিয়ানমার বলি, চায়না বলি, আমরা শ্রীলঙ্কা বলি, কোনো দেশের নেই। তো সেই জায়গা থেকে এতদিন আমাদেরকে যখন দাস করে রাখা হয়েছিল তখন এটি আমরা হয়তো আমাদের জায়গা থেকে মেনটেন করেছি, কিন্তু এটা থেকে, এই শেকল থেকে আমরা এখন বের হয়ে আসতে চাই। এবং আমরা শুধু ভারতকে স্পষ্ট একটা মেসেজ দিতে চাই, যেই খুনি শেখ হাসিনা দুই হাজার মানুষকে খুন করেছে, যেই খুনি হাসিনাকে বাংলাদেশের মানুষ উৎখাত করেছে, বিতাড়িত করেছে, তাকে আশ্রয় দিয়ে পুরো বাংলাদেশের মানুষের সেন্টিমেন্টের বিপক্ষে আপনারা অবস্থান করছেন। এটা আপনাদের পররাষ্ট্রনীতির অনেক বড় একটা দুর্বলতা। আমরা মনে করি খুনি শেখ হাসিনার জায়গা যেখানে, বাংলাদেশের ওই বিচারের মঞ্চ, সেখানে তাকে পাঠানোর জন্য আপনার ব্যবস্থা করুন। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলি, আগামীর বাংলাদেশের সাথে ভারতের প্রত্যেকটি সম্পর্ক ভারত বাংলাদেশকে কাজের মাধ্যমে যেভাবে ট্রিট করছে তার উপরে নির্ভর করবে। এই সম্পর্ক যদি শোষণের হয়, আধিপত্যবাদের হয়, তাহলে এই সম্পর্ক খুব একটা স্থায়ী হবে না। যদি এই সম্পর্ক সম্মানের হয়, সমতার হয়, সার্বভৌমত্ব বজায় রাখার হয়, তাহলে আগামী যে আমাদের সম্পর্ক, সেই সম্পর্ক টিকে থাকবে। এবং আমরা শুধু একটি জিনিসই বলি, ধর্মীয় মতবাদকে পুঁজি করে যেই আধিপত্যবাদ ভারত করার চেষ্টা করছিল এবং সেটা থেকে বের হয়ে এসে যে অসংখ্য আধিপত্যবাদ কায়েম করে এবং ডমিনেট করে এই অঞ্চলে ভারত পরাশক্তি হয়ে উঠতে চায়, এই নীল নকশা শুধু বাংলাদেশ নয়, এই অঞ্চল, এই উপমহাদেশ, এই রিজিয়নের যে আগামীর প্রজন্ম, তারা এগুলোতে আর বিশ্বাস করে না। সো আমরা আপনাদেরকে সহ পুরো বাংলাদেশকে অনুরোধ করবো, শুধু ভারত নয়, পৃথিবীর যে কোনো দেশের আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের অবস্থান সবসময় থাকুক এবং এটি প্রয়োজনে আমরা আমাদের জীবনের বিনিময়েও আমাদের দেশের, আমাদের মানুষের সার্বভৌমত্ব রক্ষা করব। এবং আমরা বিশ্বাস করি ইসলামী আন্দোলন বাংলাদেশের মতো বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দল এবং প্ল্যাটফর্ম এই লড়াই ঐক্যবদ্ধভাবে লড়বে। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, কেউ আমাদেরকে বিন্দুমাত্র টলাতে পারবে না। ইনশাআল্লাহ আমাদের দেখা হবে হয় রাজপথের সংগ্রামে অথবা বিজয়ে। ইনকেলাব জিন্দাবাদ।